আপনাদের সকলকে স্বাগত bangla duniya সংবাদে। আপনাদের সাথে আমি আছি মানসিতা। আজকের বিশেষ খবর, কালো নুনিয়া জিআই স্বীকৃতি পাওয়ায় খুশি উত্তর দিনাজপুরের কৃষকেরা। আবারও আগ্রহ বাড়ছে কালো নুনিয়া ধান চাষের। যদিও উত্তর দিনাজপুরের গর্ব তুলাইপাঞ্জি, বহু বছর আগে উত্তর দিনাজপুরের এই তুলাইপাঞ্জি পেয়েছে জিআই স্বীকৃতি। তবে এবার উত্তরবঙ্গে কালো নুনিয়া ধানে মিলল জিআই স্বীকৃতি। যদিও মূলত এটি উত্তরবঙ্গের জলপাইগুড়িতে খুব বেশি পরিমাণে এই কালো নুনিয়া ধান চাষ হয়। জলপাইগুড়ি জেলার মোট ১,৪৫০ হেক্টর জমিতে কালো নুনিয়া ধান চাষ হয়। একটা সময় যদিও কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এছাড়াও উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় এই কালো নুনিয়া ধানের ভালো রকম চাষ হতো, কিন্তু গড়ে ওই ধান চাষের বিঘে প্রতি ৬-৭ মণ ফলন হয়। অন্য ধানের ক্ষেত্রে যা ১৩ থেকে ১৫ মণ। মূলত বিঘা প্রতি তুলনামূলক কম ফলনের জন্য কালো নুনিয়া ধান চাষের আগ্রহ হারিয়ে ফেলে কৃষকেরা। তবে বেশ কিছু বছর ধরে উত্তর দিনাজপুরে ফিয়াম নামক একটি সংস্থা চাষিদের নিয়ে অর্গ্যানিক উপায় কিভাবে কালো নুনিয়ায় ভালো ফলন পাওয়া যায় সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে। তবে উত্তরবঙ্গের নিজস্ব সম্পদ এই কালো নুনিয়া জিআই স্বীকৃতি পাওয়ায় এবার নতুন করে বহু কৃষকেরা এই কালো নুনিয়া ধান চাষে আগ্রহ প্রকাশ করেছেন। রায়গঞ্জের আবহাওয়ায় এই কালো নুনিয়া ধান চাষের উপযোগী। কালিয়াগঞ্জ, ইটাহার, রায়গঞ্জ সহ বেশ কিছু জায়গায় এই কালো নুনিয়া ধান সামান্য কিছু পরিমাণে চাষ হলেও এবার জিআই স্বীকৃতি পাওয়ায় এই ধান চাষে উৎসাহ বাড়বে কৃষকদের। জানা যায়, এই কালো নুনিয়া ধান মিষ্টি ও খুবই সুস্বাদু, তাই বিশেষ করে এই কালো নুনিয়া চাল পায়েসের জন্যই ব্যবহার করা হয়ে থাকে। তবে অনেকে এই চালের মিষ্টি ভাত খেতে পছন্দ করে। উত্তর দিনাজপুরের উপকৃষি আধিকারিক সাফিউল আলম জানান,
জিআই ট্যাগ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং আমাদের পক্ষে একটা গর্বের বিষয় যারা পায় এটা। উত্তর দিনাজপুর জেলার তুলাইপাঞ্জি ধান বহু আগেই জিআই ট্যাগ পেয়েছে এবং এটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। কৃষি বিভাগ থেকে এটিকে প্রমোট করা হচ্ছে যাতে এরিয়া আরও বাড়ে এবং কোয়ালিটি রাইস তৈরি হয় এবং মার্কেটিংয়ের কিছু সুবিধা করা হয়। তো সম্প্রতি এবছর আমরা জিআই ট্যাগ দিয়ে তুলাইপাঞ্জি চাল বিক্রি করার ব্যবস্থা করতে পারবো। এই সঙ্গে এবছরই কালো নুনিয়া ধানটিও জিআই ট্যাগ সার্টিফিকেশান ভারত সরকারের কাছ থেকে পেয়েছে। যদিও এটা পেয়েছে জলপাইগুড়ি জেলার জন্য, তবে আমাদের জেলাতে বিচ্ছিন্নভাবে কিছু চাষি এটা চাষ করে থাকেন, যদিও খুব বেশি সেই এরিয়া নয়। কালো নুনিয়া আমাদের পশ্চিমবঙ্গের ধান, যেহেতু ওই জিআই ট্যাগ ভারত সরকারের কাছ থেকে পেয়েছে, তাহলে এটিকে প্রমোট করার সুযোগ আমাদের থাকবে। যেহেতু জলপাইগুড়িতে এটা একটা খুব বড় এলাকায় চাষ হয় এবং সুতরাং সেই জেলার পক্ষে এটা অধিক কার্যকরী হবে, কিন্তু আমাদের জেলাতেও এই ধানটা আমরা চাষ করতে পারি এবং ফলন আমরা ভালোই পাই। জলপাইগুড়িতে যেরকম ফলন হয় সেই রকম ফলনই আমরা পাবো। এবং আমাদের এই রায়গঞ্জ এবং তার আশেপাশের যে এলাকাটা, এর আবহাওয়াজনিত মাটি এবং আবহাওয়ার যে বিষয়টা রয়েছে, সেটা এই সুগন্ধি চাল উৎপাদনের পক্ষে সুইটেবল। বর্তমানে এখানে আমাদের একটা রায়গঞ্জ মহকুমাতেই ফিয়াম বলে একটা সংস্থা রয়েছে, ওরা এই কালো নুনিয়া ধানটা মেনটেন করে। মূলত এটা যে আমরা ভাত যেভাবে খাই সেভাবে নর্মালি খাওয়া হয় না, তবে কেউ চাইলে খেতে পারেন, কিন্তু এটা মূলত হচ্ছে পায়েসের চাল। এবং আমাদের জেলাতে যে অল্প একটু এরিয়াতে চাষ হয়, তাতে আমরা একর প্রতি 900 থেকে 1000 কেজি পর্যন্ত ফলন পাওয়া যেতে দেখেছি।